Shuvo Prank Vai.
তো হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। সো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে আপনারা সবাই বুঝে গেছেন ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস, আজকে চলে আসলাম বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার এসে এক ছোট একটা মিনি ঝর্ণা। তো মিনি ঝর্ণাতে চলে আসলাম আমাদের ছোট ছোট পিচ্চি বাহিনীকে নিয়ে। আর আমাদের পিচ্চি বাহিনীকে নিয়ে আজকে চলে আসলাম গোসল করার জন্য। তো গাইস, কিছুখানি হাঁটার পরে চলে আসলাম ইন্ডিয়ার জিরো লাইন বর্ডারের সামনে। আর আমাদের সামনে রয়েছে আমাদের পিচ্চি বাহিনীরা, ওদের সাইকেলগুলো ওরা লক করে নিচ্ছে। আর লক করার মাঝামাঝি দেখতে পেলাম আমাদের সামনে দিয়ে একটা ট্রেন চলে আসলো। আর ট্রেনের ভিউটা অনেক জোস ছিল। আর ট্রেনটাকে জুম করে দেখে নিলাম, অনেক জোস ছিল। তো ট্রেন দেখা শেষ, এখন আমরা চলে যেতেছি ইন্ডিয়ার পাহাড়ের জিরো লাইন বর্ডার ঘেঁষে একটু মিনি ঝর্ণার দিকে। আর আমরা এখন গিয়ে আপনাদেরকে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটা অলে প্রেস করে দিবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো গাইস, ফাইনালি চলে আসলাম মিনি ঝর্ণার সামনে। আর মিনি ঝর্ণার সামনে এসে দেখি আমাদের পিচ্চি বাহিনীগুলো লাফালাফি ফালাফালি শুরু করে দিছে।
Chill mama, chill, chill.
তো আজকের মতন এতটুকু ভিডিও, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।